পূর্ণা দেবীর কবিতা হাঁটো। হাঁটো ভাই হাঁটো রে, যেতে হবে নাটোরে, খাটো করে কাটো চুল, দাড়ি গোঁফ ছাঁটো রে, সেদে সেতে ভাত খেয়ে চায় সব আঁচাতে, গোয়ালেতে গরু রাখে, পাখি রাখে খাঁচাতে। যোগেন্দ্রনাথ সরকারের লেখা ময়ূর। আয়রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে যদুর কাছে আয়, আসতে যেতে ঘুমুর বাজে সোনার নুপুর পায়। পূর্ণা দেবীর কবিতা বায়না। ময়না দোকানে যায় না, তবুও করে বায়না, চুল বাঁধবে মুখ মাজবে চাই একটি আয়না, ক্রিম পাউডার মাখবে তাই ধরেছে বায়না। স্বপন বুড়োর কবিতা হাতে খড়ি। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বলে আগে তো শেষ করি।